বেশ কয়েক মাস ধরেই আসানসোল শহরের সর্বত্রই বিদ্যুৎ সরবরাহ দপ্তরের পক্ষ থেকে মাটির তলা দিয়ে বিদ্যুৎবাহী তার ও পাইপ নিয়ে যাওয়ার জন্য রাস্তা খোঁড়া হয়েছে। এর ফলে দুর্ভোগে পড়েছে সাধারণ মানুষ। রাস্তা সংকীর্ণ হয়ে পড়ায় যানজট হচ্ছে প্রতিদিন। এরই সাথে গোদের উপর বিষ ফোড়ার মতো দুদিন ছাড়া ছাড়া দেখা দিচ্ছে ভারী বৃষ্টি। নাজেহালের পরিস্থিতির মধ্যে এসে পড়েছে সাধারণ মানুষ। আর সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব। উৎসবের দিনগুলিতেও শহরের সাধারণ মানুষকে স্বস্তি দিতে এবার সক্রিয় হলো আসানসোল পৌর নিগম। এদিন পুর নিগমের বিদ্যুৎ সরবরাহের আধিকারিকদের ডেকে পাঠিয়ে এক বৈঠকের আয়োজন করা হয়, যেখানে জানিয়ে দেওয়া হয় পুজোর মরশুমে আর কোথাও খোঁড়াখুঁড়ি করা যাবে না। একই সাথে যেসব জায়গাগুলি উন্মুক্ত হয়েছে তা ভরাট করে দিতে হবে এবং বিভিন্ন ওয়ার্ডে টেন্ডার ডেকে রাস্তা সারাইয়ের ব্যবস্থা করা হয়েছে। এদিন বৈঠকে উপস্থিত ছিলেন মহানাগরিক বিধান উপাধ্যায়, মেয়র পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি সহ আরও অনেকে। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
এই সামনে দুর্গাপুজো বলে আমরা আজকে ইলেকট্রিক সাপ্লাইয়ের লোককে ডেকেছিলাম। তাদেরকে বলে দেওয়া হলো যে আমরা কিন্তু এবার কাজ শুরু করব, আপনারা কোনো জায়গায় কোনো রকম খোঁড়াখুঁড়ি করবেন না, কারণ এই একদিন অন্তর অন্তর বৃষ্টি হচ্ছে, মানুষ চলাচলের যাতে যোগ্য আমরা করে দিতে পারি, আসানসোলের লোক মানুষ যাতে ভালোভাবে প্রতিমা দর্শন করতে পারেন, সেই জন্যে আজকে মিটিংয়ে ডাকা হয়েছিল। বিভিন্ন আধিকারিক এসেছিলেন, তাদেরকে পরিষ্কার ভাষায় আমরা বলে দিয়েছি যে এবার যা কাজ হবে পুজোর পর আপনারা সেই কাজগুলো করুন, আর যেসব গর্তগুলো আছে সেগুলো ফিলিং করে দিয়ে আর তার মানুষের যাতে চলাচল করতে পারে তার ব্যবস্থা করুন। মিটিং।
কি নিয়ে মিটিং হলো?
আজকে মিটিং হলো, সামনে যে পুজো আসছে, সেই পুজোয় আমাদের আসানসোল, পুরো আসানসোল শহরে প্রতিটি রাস্তায় ইলেকট্রিক যে কাজ হচ্ছে, তার যাচ্ছে মাটির নিচে, তাতে পুরো জায়গাটায় খোঁড়াখুঁড়ি হয়ে আছে। পুজোতে মানুষের যাতায়াতের অসুবিধা, গাড়ি ঘোড়া রয়েছে। তো আমরা অলরেডি এক সপ্তাহ আগে মিটিংটা রেখেছিলাম, তখন আমরা আমাদের যে বড় রাস্তা যেগুলো আছে, ছটা সাতটা রাস্তা আছে, সেগুলো আমরা টেন্ডার করে দিয়েছিলাম, সেগুলো কাজও চালু করেছে আমাদের। আজকে কাজও চালু হয়েছে গত দুদিনের মধ্যে। নুরুদ্দিন রোড, ধাদকা রোড, এগুলো প্রায় ইয়ে কাজ চলছে। তো প্রতিটি রাস্তাতে কাজ চলছে। তাছাড়াও আমাদের বিভিন্ন কাউন্সিলরের যে ওয়ার্ডগুলো ছিল, সেই ওয়ার্ডও কাটা হয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। তো সেই নিয়ে মিটিং ডেকেছিলাম আজকে, যে সেগুলো যেগুলো খোলা খোলা আছে, পাইপগুলো বেরিয়ে আছে, মাটি খোঁড়া আছে, তো সেগুলোকে যেন ইমিডিয়েট আজকের মধ্যে, কালকার মধ্যে ভরে দেয় প্রতিটি জায়গাতে, কারণ দুর্গাপূজার আগে আর কাজগুলো হবে না। এবং সেগুলো নিয়ে প্রাইমারি রাস্তাটাকে বানিয়ে দেওয়া, যাতে মানুষের অসুবিধা না হয়। এবং সেটা আমি আমাদের কর্পোরেশন ইঞ্জিনিয়ারদের দায়িত্ব দিয়েছি, ইমিডিয়েট কাজগুলোকে করে দেওয়া।
ঠিক।